আজকে আমরা আলোচনা করব মূলত y is equal to y is equal to m x plus রেখাটি এত রেখাটি x square plus y square is equal to a square বৃত্তের স্পর্শক হওয়ার শর্ত। এটা আমরা বের করেছি। X square plus y square is equal to a square এটা আমরা ধরলাম, আর রেখার সমীকরণ ধরলাম y is equal to O m x plus c। সুতরাং সুতরাং ওয়াই এর ওয়াই এর মান এই যে এক নং সমীকরণে বসিয়ে পাই। তারপরে পরের লাইন পরের লাইন পরের লাইন আমরা যাই, এই যে এখানে গুণ করেছি, গুণ করার পর এই সি স্কোয়ার দ্বারা গুণ করেছি, আবার স্কোয়ার ওই পাশে নিয়ে এসেছি, বিয়োগ হয়েছে। তারপর এখানে এক্স স্কোয়ার কমন নিয়েছি এখান থেকে, এখান থেকে আর এই যে এখান থেকে প্রথম দুইটা থেকে এক্স স্কোয়ার কমন নিয়েছি নিয়েছি পরের পরের লাস্টের দুইটা যোগ আকারে লিখেছি, যোগ আকারে লিখলে চেঞ্জ হয়ে যাবে, যোগ আকারে লিখেছি। এরপর এরপর আমরা এখানে বলেছি পি ও কিউ দুটি সমাপতিত হবে, পি ও কিউ দুটি সমাপতিত হবে হবে এবং x square plus y square R y square is equal to এত দুটি সমান, অর্থাৎ নির্ণায়ক কি সমান। সুতরাং আমরা এখানে মান নির্ণায়কের মান জানি কি b square minus four ac, এটা মান বসিয়েছি। বি স্কোয়ার, বি এখানে কি ছিল টু এক্সটা বাদ দিলে টু এম এক্স, এটা করলে ফোর স্কোয়ার করলে four m square c square, four a c এর মান বসিয়েছি এটা, আর সি এর মান বসিয়েছি এটা। তারপর আমরা এটা গুণ করেছি এটা, তবে লাস্টে চার দ্বারা ভাগ করেছি, তারপরে এটা পেয়েছি। এই দুটা কাটাকাটি চলে যায়, সি স্কোয়ার সমান সমান স্কোয়ার এটা। তারপরে c is equal to plus minus a a root one plus m square, এটা হলো সূত্র। এই সূত্র আমরা অপনয়ন পদ্ধতিতেও করতে পারি। এর মূল কথা হলো দুটা স্পর্শক যদি মানে দুটি তখন মূল থাকবে, তখন একটি স্পর্শক পাওয়া যাবে। এই সমীকরণ উপবৃত্ত, পরাবৃত্ত, অধিবৃত্ত এর জন্য গ্রহণযোগ্য। তবে বৃত্তের ক্ষেত্রে সহজ পদ্ধতি হলো বৃত্তের কেন্দ্র হতে সরল রেখাটির লম্ব দূরত্ব বর্গের সমান হওয়া হওয়ার শর্তই বৃত্তটি বৃত্তের স্পর্শক হবে। এখানে একটা অঙ্ক আছে, আমরা এই সূত্রটা ফেলিয়ে অঙ্কটা করছি। তারপরে যে কিছু শর্ত, এক নম্বর হলো বৃত্ত রেখার সমীকরণ সমাধান করে একটি মান ছেদবিন্দু পাওয়া যাবে, এটি স্পর্শ করে বৃত্তকে। তারপরে কেন্দ্র হতে রেখাটির উপর লম্ব দূরত্ব বৃত্তের ব্যাসার্ধের সমান হলে বৃত্তটি স্পর্শ করে। অর্থাৎ এই যে এই কেন্দ্র থেকে এই কেন্দ্র পর্যন্ত যদি লম্ব দূরত্ব আর ব্যাসার্ধ সমান হয় তাহলে স্পর্শ করে। Y is equal to m x plus c রেখাটি এত বৃত্তকে স্পর্শ করার শর্ত হলো সি স্কোয়ার সমান সমান a square one plus m square, এটাকে আমরা বর্গ করে দিয়েছি। এরপর এটা আমরা বিভিন্ন বই ঘাটাঘাটি করে এক্সট্রা তথ্যগুলো বের করেছি আমি, যেগুলো অন্য বইয়ে আছে। এটা আরেকটা বইয়ের, এখানে এক্স এর এ স্কোয়ারের জায়গায় আর স্কোয়ার দেওয়ার সূত্র আছে, অনেক জায়গায় এটা লেখা। তারপর এটা তখন এইভাবে বসবে, এটা এরা অন্যভাবে প্রমাণ করছে, আমরা এটা দেখাচ্ছি। কেন্দ্র হয়েছে zero comma zero zero comma zero রেখাটির সমীকরণ এত। সুতরাং আমরা জানি লম্ব দূরত্ব ওই যে সি, নিচে হলো a square plus b square, এই যে এ স্কোয়ার আমরা পেয়েছি এ স্কোয়ার প্লাস ওয়ান, এখান থেকে আমরা পাবো। স্পর্শক বলতে কেন্দ্র হতে দূরত্ব এত, তারপর যা আর এর সমান হবে, সুতরাং সি is equal to এটা, তারপর এত আমরা বলেছি, তারপরে এটাই হলো স্পর্শক। আর যদি ঢাল দুটো সমান হয় তাহলে সমান্তরাল। ধন্যবাদ।